আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথি স্বাস্থ্যকেন্দ্র, খান প্লাজা শপিং মল, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। তো আপনারা জানেন আমি প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ক অনেক ভিডিও করে থাকি, যার ভিতরে কিছু আছে ডিজিজ ভিত্তিক, আর কিছু আছে হচ্ছে বিভিন্ন পেশেন্ট এদের টেস্টিমনি। একটা জটিল অবস্থায় যখন একটা পেশেন্ট বিভিন্ন সময় আসে, তাদের একটা প্রাইমারি সাক্ষাৎকার নেই, আবার ওই পেশেন্টটা আলহামদুলিল্লাহ আল্লাহ তো যখন তাকে শেফা করে তখন তার একটা সাক্ষাৎকার নেই। আর তাছাড়া ডিএক্সএন যে ফুড সাপ্লিমেন্ট যেটা আছে এর উপর আমি ভিডিও করে থাকি। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে আসি যে আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পেশেন্ট, যার নাম হলো কি সাজু সরকার। তো তিনি হচ্ছে ঢাকা থেকে আসছে, তিনি মালয়েশিয়া প্রবাসী ছিলেন। তো তার কাছ থেকে আমরা ডিটেলস জানবো যে আসলে যে সে আমার এখানে কিভাবে আসলো, তার বর্তমান কি কন্ডিশন বা কি অবস্থা নিয়ে আমার এখানে আসা, সেটা আমরা ডিটেলস রোগীর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক।
একটু এই একটু জোরে একটু শব্দ করে একটু আপনার পরিচয় দিয়ে আপনি কি সমস্যা নিয়ে আসলেন, বর্তমান কি কন্ডিশন, ডিটেলস আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ হ্যাঁ। হুম, আমি ঢাকার থেকে আইছি। আমার নাম হলো মোহাম্মদ একরামুল হক সাজু।
জি জি।
আমি ঢাকার থেকে আইছি, মানে স্ট্রোক,
ব্রেন স্ট্রোক করছেন, হার্ট স্ট্রোক করছেন।
হার্ট স্ট্রোক। হ্যাঁ, হার্ট স্ট্রোক আছি।
আচ্ছা, এই হার্ট স্ট্রোক কতদিন আগে করছেন?
এটা আমরা আমি ডিসেম্বরে,
হ্যাঁ, পাঁচ মানে দুই হাজার চব্বিশের ডিসেম্বরে।
পাঁচ মাস হবে। হ্যাঁ, ডিসেম্বরে করেছি, ডিসেম্বরের তেইশ তারিখে আর কি। হ্যাঁ, চব্বিশে ডিসেম্বর।
এটা কি বাংলাদেশে নাকি না কোথায় করছেন?
না, এটা মালয়েশিয়ায় করেছিলাম।
আচ্ছা, আপনি মালয়েশিয়া ছিলেন।
হ্যাঁ, মালয়েশিয়ায়।
তো বলেন কতদিন ছিলেন মালয়েশিয়াতে?
মানে ছিলাম ছিলাম অনেক বছর, কিন্তু স্ট্রোক করার পর জানুয়ারিতে আমি চলে এসেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও
জানুয়ারি সতেরো তারিখে আমি চলে এসেছি আর কি, মালয়েশিয়া থেকে বাংলাদেশ চলে এসেছি আর কি।
জি জি জি। হ্যাঁ, মালয়েশিয়াতে ডাক্তার দেখাইছিলেন, ডক্টররা কি বলছে?
হ্যাঁ, হসপিটালে ছিলাম আমি সপ্তাহখানেক ছিলাম।
হসপিটাল নিয়ে গেছিল।
হ্যাঁ, পরে আমার এখন এসে এনজিও করা লাগবে আর কি, এনজিও না করে আমি চলে এসেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে আসছে।
হুম, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা। তা বাংলাদেশে আসার পরে কি অবস্থা বলেন দেখি, কোথায় কি ট্রিটমেন্ট নিলেন?
বাংলাদেশে আসার পর আমি পদ্মা ইয়ে আছে বাংলাদেশ, ওখান থেকে চিকিৎসা করলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর মনোয়ারাতে
হ্যাঁ,
এখানে যাওয়া চেক টেক করলাম। করার পর আপনার নাম শুনলাম, আমার বাইরে বাইরে আছে, সে আর কি বললো যে মুন্সিগঞ্জে একজন আছে ডাক্তার, তার লগে রফিকুল ইসলাম, তার লগে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন বর্তমানে আপনার কষ্ট কি কি হয় সেটা বলেন।
আমার কষ্ট এখন এগুলো ব্যথা, এখানে এখানে ব্যথা, হাতে হাতে ব্যথা, বুকে ব্যথা আছে।
হ্যাঁ, কোথায় ব্যথা বলেন দেখি। বুকে ব্যথা, হাতে ব্যথা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, কিডনি,
কিডনির একটু প্রবলেম দেখাচ্ছে।
কিডনি তো সমস্যা
হ্যাঁ
হ্যাঁ, কিডনি কিডনির সমস্যা আছে।
আছে, সিরাম ক্রিয়েটিনিন বেশি, আর কি ডায়াবেটিস আছে?
হ্যাঁ, আর ডায়াবেটিস আছে, হাই প্রেশারও আছে।
হ্যাঁ, হাই প্রেশার আছে।
হ্যাঁ, সবই আছে।
তাহলে আপনার ডায়াবেটিস, হাই প্রেশার, কিডনির সমস্যা এবং হচ্ছে হার্টে, এবং হার্টে ওখানে ব্লক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিডনির সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
ব্লক আছে। তো এনজিওগ্রাম কি মালয়েশিয়া করছিলেন নাকি না?
না, এনজিওগ্রাম করিনি আমি, করিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু আপনার যে ইকোকার্ডিওগ্রাম যেটা আছে সেখান থেকেই এই আপনার যে হার্টে যে যে প্লেক জমা, যে ব্লক, সেটা কিন্তু ওখানে উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ডাক্তার কই যে হাইব্রিড একটু কম, হার্টবিট, হ্যাঁ একটু কম, হ্যাঁ হ্যাঁ, স্লো হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, হার্টবিট যেটা আছে এটা স্লো হয়ে গেছে, তাই না? আচ্ছা, তো এটা প্লেক থাকলেই হয়, বা যদি ব্লক থাকলে এই জিনিসটা হয়। আচ্ছা, এরপর আমি দেখে দিচ্ছি আপনার প্রেশারটা কি অবস্থায় আছে। ইয়েকে দেখাইছেন তো না, প্রফেসর ডক্টর সজল ব্যানার্জি, যে পিজি হাসপাতালে, তিনি তো উপমহাদেশের মধ্যে সবচেয়ে ভালো একজন কার্ডিয়াক
হ্যাঁ, সজল ব্যানার্জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডক্টর। তাহলে সর্বোচ্চ ডাক্তার দেখাচ্ছেন।
হ্যাঁ, লাস্ট আপনার কাছে যাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে ইমেজ নিও, ইমেজ।
তাহলে
আমার বোনের কিডনির সমস্যা ছিল, আপনার কাছে ওষুধ খেয়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালো হয়েছে, এই জন্য আমাদের পাঠানো হয়েছে।
উনি উনি আর কি আমার বাইরে হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
যাক, এখন বর্তমানে বিপি বর্তমানে এখন নর্মালি আছে, প্রেশার ওষুধ খাচ্ছেন না?
হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো তো ঢাকা থেকে মূল আসার যে মূল ব্যাপার, কে আপনার বোন হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আমার বড় বোন
এই পেশেন্টের যে ওয়াইফ, তার যে বড় বোন, তার হলো যে কিডনিতে সমস্যা ছিল, আল্লাহ তাআলা সেবা করে করেছেন আমার এখানে চিকিৎসা করে বা চিকিৎসা নিয়ে।
হুম,
এরপর হচ্ছে যে এই ইনফরমেশন দেওয়া দেওয়া হয়েছে যে মুন্সিগঞ্জ আসার জন্য। তো আজকে তিনি হলো ফার্স্ট আমার চেম্বারে আসছেন। সে ঢাকা আপনার যে কোন জায়গার, নন্দীপাড়া, হ্যাঁ
জানতে পারে।
হ্যাঁ
নন্দীপাড়া ব্রিজ থেকে এখানে আসছেন। আমার চেম্বার আসছে সকাল আটটায়, আমার মার্কেট খোলা সকাল দশটায়। যাই হোক, সে দীর্ঘ দুই ঘন্টা চেম্বার মানে এই আমাদের যে যে মার্কেট, যে মার্কেটের বাইরে ছিল আফটার টু আর দশটা বাজে আমার চেম্বারে। তো যাই হোক, তিনি যেরকম ভরসা করে আসছে, আমি অনুরোধ করব তার জন্য সবাই দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আমার তরফ থেকে সবচেয়ে ভালো যে ব্যবস্থা, আমি হচ্ছে আমার ডিপার্টমেন্টের যে হোমিওপ্যাথিক মেডিসিন, সেই হোমিওপ্যাথিক ওষুধ দিই, তার সাথে কিছু ডিএক্সএনের যে সাপ্লিমেন্টগুলো আছে, যেমন আমাদের মাশরুমের পাউডার বা মাশরুমের ক্যাপসুল আছে, বা যে স্পিরুলিনা আছে, অথবা দেখা যাচ্ছে কিডনি রোগী বা কিডনি ড্যামেজ রোগীর জন্য কর্ডিসেপ আছে, তারপর মাশরুমের যে লিঞ্জি ব্ল্যাক কফিটা আছে, যেমন এই যে ব্ল্যাক কফিটা যেগুলো আছে, আমরা যেগুলো কঠিন যে হার্টের যে রোগীগুলোর ক্ষেত্রে বিশেষ করে আরজেজিএল ব্ল্যাক কফি এবং হচ্ছে কর্ডিসেপ, এগুলো দিয়ে থাকি আমার হোমিওপ্যাথিক চিকিৎসার পাশাপাশি। এটা হচ্ছে সিক্রেট, যে সমস্ত যত বড় বড় হার্টের রোগী, হার্ট ব্লকের রোগী আছে, তারা যদি দেখা যায় এই যে এই কর্ডিসেপ সহ আরজিজিএলটা গ্রহণ করে এবং ব্ল্যাক কফিটা গ্রহণ করে এবং আর হচ্ছে খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল চেঞ্জ করে, তাহলে যত বড় ধরনের রোগী থাকুক আল্লাহর রহমত কোনো প্রকার আপনার ওপেন বাইপাস বাইপাস সার্জারি ছাড়া এবং হচ্ছে রিং পরানো ছাড়া আল্লাহ তাআলা শেফা করে। তো এই রোগীটার জন্য দোয়া করবেন যাতে এখানে চিকিৎসা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয় এবং নেক্সট টাইম সুস্থ হয়ে যাতে আরেকটা আপনার হচ্ছে যে ইউটিউবে আপনার তার সাকসেস হিস্টোরি বা টেস্টিমনি তুলে ধরে। তো সবাই এই রোগীর জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়। সবাই ভালো ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।